ওরে বাবা, আমার মন।
রাতের খাবার খেয়ে মা বাবার মাঝখানে ঘুমিয়েছিল ছোট্ট সোয়াদ। হঠাৎ অজানা যন্ত্রণায় কোকিয়ে ওঠে, মাগো বাবা গো, আমার পায়ে কামড় দিয়েছে। মুহূর্তেই দেখা যায় মশারের নিচ দিয়ে এক ভয়াল সাপ চলে যাচ্ছে।
আমার মনে ঘুমাইয়েছিল, ঘুমাইয়ে থাকলি হঠাৎ করে আমার মনে আম্মু কয়ে ডাকি উঠেছে, কান্দে উঠেছে। কান্দে উঠে কছে, আম্মু আমার এই আঙুলি কামড় মারছে, দেহ তো কাঁচা মরিচ ওইটা ভাঙে আমার মুনির খাওয়াইছি। আমার মুনি কছে যে জাল লাগতেছে। আমার মুনি শো না ওইটা খেয়ে তিতের কথা কয়েছে ওইয়ে। তারপর কছে, ও দাদি তুমি চলে যাও, আমি হইলেও সব। আমি কছি, অমনি তোমার কেমন ঠেকতেছে? আমি আমার মুনির কাছে শুনতেছি, ওই হাত খালি আমি নাড়তেছি। আর কছে, ও বাবা তোমার কে এরম ঠেকতেছে মুনি? আমি এরম এরম করতেছি। আমার মুনি কছে, আম্মু তুমি কান্দে না।
অসহায় মা বাবা ছুটলেন স্থানীয় সুনীল কবিরাজের কাছে। তিন ঘন্টা ঝাড়ফুঁক আর মন্ত্রে সময় পার হলো, কিন্তু ধীরে ধীরে নিস্তেজ হয়ে আসছিল শিশু সোয়াদ। অবশেষে অচেতন অবস্থায় নিয়ে যাওয়া হয় ফরিদপুর মেডিকেল কলেজে। সেখানে শেষ মুহূর্তে অ্যান্টিভেনম প্রয়োগ করা হলেও আর ফেরানো গেল না শিশু সোয়াদকে। মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনাটি শৈলকুপার চর ধলরচন্দ্র গ্রামে। সে ওই গ্রামের আলম মণ্ডলের ছেলে ও ছাইভাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ছিলেন।
আর তারপর আউরির হনে খালি খরমার করতেছে। ওর দাদি আবার ঘর খুলে দেখতেছে, দিয়ে হইতেছে চা উঠেছে, ওই সবজির মা আমার মুনি তুমি আর পাইলে না, তোমার মুনি শেষ। এই কথা কলি ওর আব্বু কান্দে ঘরেতে বেরিয়ে গেছে, আমু বেরিয়ে। আমি কইছি কোনো দিক যায় না, আগে মুনির বান্ধ হাত বান্ধ। মুনি কছে, আব্বু সাপ মারা আগে না, তুমি নিয়ে আমার চলো, তোমার সাপ আগে না, আমি তোমার আগে, তুমি কি আমার ভালো জানো না, হাঁটো তার। ওইটা করলে ওর আব্বা যাইয়ে জোড়া ধরেছে, ওর জোড়া ধরে সেও কাঁদতেছে।
সোয়াদের মা কান্নাজড়িত কণ্ঠে জানান, আমরা ভেবেছিলাম শৈলকুপা হাসপাতালে অ্যান্টিভেনম নেই, যদি জানতাম, যদি ছেলেকে সেখানেই নিতাম, হয়তো আমার সোয়াদ বেঁচে যেত।
সেখানে ও যা হইলো ওই বিষ নামাইছে
কতক্ষণ ধরে?
মেলা সময় ধরে।
তারপর ওখান থেকে কি করলেন?
বারোটার সময় কামড়াইছে, আমরা বাড়ি আসি, আসেই বেশি বাড়ি এসে বেশি সময় দেরি না করে আমরা ফরিদপুর নিয়ে গেছি।
এই ঘটনায় পুরো গ্রাম জুড়ে এখন শোকের ছায়া। স্বজনরা বাকরুদ্ধ, প্রতিবেশীদের চোখ ভেজা। একটি শিশুর স্বপ্নময় ভবিষ্যৎ সাপের বিষে থেমে গেল অকালে।